আর গাউসে পাক মার গর্ভতুন মুখস্থ গজিদে খফারা, আরো জোরে খনা খয় ফারা। মা জেন দিলে ফুয়াও ঠিক কিনা? মা আল্লাহওয়ালা হইলে ফুয়াও আল্লাহওয়ালা হয়, মা যদি ফেসবুক ওয়ালা হয় ফুয়াও ফেসবুক ওয়ালা হয়, ঠিক কিনা? আর মা আল্লাহওয়ালা চাই না ফেসবুক ওয়ালা চাই? আর জোরে খনা কি ওয়ালা? আর মোহাম্মদ খনা কি ওয়ালা? মা যেতে গর্ভের মধ্যে সন্তান এসি আঠারো ফারা কোরআন আর গাউসে পাকর আম্মা জানতুন মুখস্থ আছিল ওই আঠারো ফারা কোরআন প্রত্যেক দিন। আর মা উম্মুল খায়র মা ফাতেমা প্রত্যেক দিন আঠারো ফারা কোরআন একবার একবার করে খতম দিত দেয়। গর্ভের মধ্যে সন্তান মার জবানতুন উনি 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 আঠারো ফারা কোরআন বিয়াকিন মুখস্থ করে ফেলাই ডন করে সুবহান। ইয়ান মর্যাদা দিয়ে দেখো না, ইতারা হইল মায়ের গর্ভতুন বলি, মাদার জাত বলি, ইতারা হয় দে শেখে ফাল, ইতারা দোয়া করুন দেরি, আল্লাহর দরবার দোয়া কবুল হইতে দেরি, জোরে দেরি।